আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি পিজি বাজারে। এখান থেকে একদম ধামাকা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওড়না কালেকশন দেখিয়ে দেবো। একদম সুন্দর সুন্দর অনেক কালেকশন রয়েছে কিন্তু, যেগুলোর প্রাইস থাকবে ফার্স্ট মাত্র 100 টাকা করে। ওকে, তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করবো। ভাই এটা খুলে দেখা। এই যে এইটা দেখো, সম্পূর্ণ একটা সিল্ক প্যাটার্নের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে খুব সুন্দর করে ট্র্যাপ করা থাকছে, যে ভিতরে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকছে। এগুলোর সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া? একদম বিশাল সাইজের, 5 হাতের বেশি থাকবে তাই না? এই যে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বিশাল সাইজের মধ্যে থাকছে। এগুলোর মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। এগুলো আমি বলবো যে রাফ ইউজ বলো আর যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারবে কিন্তু। প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, এটা থাকছে red colour, blue colour, next একটা থাকছে নেভি ব্লু কালার, এটা থাকছে জাম কালারের মধ্যে অরেঞ্জ কালার, নেক্সট একটা থাকছে, এটা থাকবে কালার শেডের মধ্যে কলিজা মেরুন কালার পাচ্ছ। নেক্সট একটা থাকছে গোল্ডেন টাইপ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে brown colour, pink colour, hot pink colour, baby pink colour, মানে এমন কোনো কালার নেই যে এখানে তোমরা পাবে না। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এটা থাকছে ইয়েলো কালার, নেক্সট একটা থাকছে প্যারট কালার, একটা থাকছে অফ হোয়াইট কালার। প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। তবে এই ভিডিও থেকে যে কোনো 5 পিস নিতে হবে, যারা 5 পিস নিবে তারা এই প্রাইসে পাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ কাতান স্টাইলের মধ্যে থাকবে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, একদমই সফট একটা সিল্কের মধ্যে পাচ্ছ, একদম বিশাল সাইজের মধ্যে থাকবে। দুই সাইডে খুব সুন্দর করে পার করা থাকছে, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 100 টাকা করে। এত সুন্দর এই ওড়নাটা ভিউয়ার্স, মার্কেটে কিনতে গেলে কিন্তু 500-600 টাকা প্রাইস নিয়ে নেবে। এখানে প্রাইস পাচ্ছ মাত্র 100 টাকা। যেহেতু ভাইদের কালার বা এখানে পেয়ে যাচ্ছ মাত্র 100 টাকায়। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে রেড কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ব্লু কালার, প্রাইস সেম মাত্র 100 টাকা করে, একদমই অফার প্রাইস। এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে প্যারট কালার, একটা পাচ্ছ মিন্ট কালার, নেক্সট একটা কালার থাকছে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। নেক্সট একটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সিভিট কালার, ম্যাজেন্ডা কালার, নেক্সট একটা থাকছে ইয়েলো কালার, একটা থাকছে গোল্ডেন কালার, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, যে কোনো 5 পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু একদমই জর্জেট একটা কাপড়ের মধ্যে পাচ্ছ, বাট এত বেশি সফট এটা। পুরোটাই কিন্তু একদম ক্র্যাপ করা থাকবে। আর এগুলা কিন্তু ক্যারি করতে কমফোর্টেবল হবে, একদমই সফটের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটারও? এটাও 100। ওয়াও, এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র 100 টাকায় ফার্স্ট। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে ব্লু কালার, অনেক সুন্দর কিন্তু এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে pink colour, red colour. Wow, red কালারটা অনেক জোস। প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। নেক্সট একটা থাকছে off white colour, magenta colour, এই যে ম্যাজেন্ডা কালার। নেক্সট একটা থাকছে civet colour, mustard yellow colour, orange colour, maroon colour, এই যে একটা লাইট অরেঞ্জ কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। এত রিজনেবল এই ওড়নাগুলো ভিউয়ার্স মার্কেটে কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এক কালারে 100 পিস নিতে পারবেন, 100 পিস, 200 পিস, একটা কালার।
হ্যাঁ, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এক কালার যদি তোমরা 100 পিসে চাও তাও কিন্তু ভাইরা দিয়ে দিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা যে কি পরিমাণে রানিং একটা কালেকশন ভিউয়ার্স। অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে ডলার পাতি কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছ। এগুলোরও সাইজ থাকবে 5 হাতের বেশি। প্রাইস থাকছে কত ভাইয়া? 100। এটাও পেয়ে যাচ্ছ মাত্র 100 টাকা। একদমই সুপার ডুপার সেলে কিন্তু দিয়ে দিচ্ছে ভাইরা। এটার মধ্যে কালার রয়েছে।
অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ, ইন্ডিয়ান নাল টাকা ফেরত, অরিজিনাল ইন্ডিয়ান।
ওকে, প্রাইস থাকছে মাত্র 100 টাকা করে। কালার আছে, একটা থাকছে অ্যাশ কালার, ব্লু কালার, এই যে ব্লু কালারটা। নেক্সট একটা থাকছে ব্ল্যাক অ্যাশ কালার, একটা থাকছে। প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, 4/50 eastern Mallika shopping complex, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।